ঠুট নাই, কান নাই, চুল নাই, অত লম্বা লম্বা চুল, আমার মামার শখর চুল, একটা চুল নাই। অ্যাসিড দিয়া জ্বালাইছে না কিলা জ্বালাইছে কইতে পারি না, অনর আড্ডি দেখা যায়, কুনু মানুষ করি চিনা যায় না, মাংস নাই, পেট পাড়া, মারছে যে দেখা যায়, আমার মামার শরীরে কিচ্ছু নাই, এমন বাটে মারছে, কিচ্ছু নাই আমার মামার শরীরে।
আলাল সকালে ঘুম থেকে উঠে রিস্কার গেছে, বলছিল যে সকালে ওর বউরে ও ঘাস কাটাত যার, ঘাস কাটাত যাইবা। আমরা জানি অতটুকু ঘাস কাটাত গেছে। সারাদিন অপেক্ষা করতে করতে আমরা ফোন দিছি, ফোন বন্ধ। এই যে ফোন বন্ধ হইছে, 4টা দিন আমরার ফোন বন্ধ। আমরা অনেক খোঁজ খবর নিছি, আমরা কোনো খোঁজ খবর পাইছি না। আমরা থানাত জিডি করছি, জিডি করার পরে 4 দিন পরে 5 দিনের মাথাত আমরা লাশ পাইছি। এমন অবস্থায় লাশ পাইছি, আমরা লাশের চেহারাটা পর্যন্ত দেখতে পারছি না, আমরা লাশের চেহারাটা পর্যন্ত দেখতে পারছি না। এমন নির্মম ভাবে আমরার মানুষটা এমন নির্মম ভাবে মারছে, আমরা চেহারাটা পর্যন্ত দেখতে পারছি না। আমরা বর্তমান সরকারের কাছে সুষ্ঠু বিচার চাইরাম, আমরা সুষ্ঠু বিচার করিয়া দিবা।
আমার ভাই নিখোঁজ আজকে 5 দিনের মাথায় আমার ভাইরে পাওয়া গেছে। 13 তারিখে সকাল 9 ঘটিকার সময় আমার ভাই বারাই গেছিল। 1:30টার দিকে একবার তার সাথে যোগাযোগ হয়, এর বাদে আর কোনো যোগাযোগ আমার ভাইয়ের সাথে হয় নাই। হয় নাই। রাত্রে 10টার দিকে তার সন্ধানে আমরা খুঁজাত বারাই, খুঁজাত বারাই তারে খুঁজা পাই নাই। আস্তা রাত খুঁজার পরে আমরা সকালে পতাশ হয়ে পড়ি যে, আস্তা রাত খুঁজার পরে আমরা সকালে পতাশ হয়ে পড়ি যে আমরা সবাই তার কোনো খোঁজ খবর এখনো পাই নাই আমরা। বাদের দিন 14 তারিখে আমরা থানায় গিয়া জিডি করি। জিডি করার পরে আমরা তারার মাধ্যমে এগুলো আমরা পৌঁছাই দিয়ে আইছি। আর পরে এই 2 দিন পরে ওনারা জানাইছে যে একটা লাশ পানিতে ভাইসে আছে। তখন আমরা তার সাথে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে উনার শাহপরান থানার ওসি সাহেব বলছেন যে, "তোমার ভাইরে তুমি চিনবায় না?" আমি বললাম, "হ্যাঁ, আমি চিনবো।" বলে, "অবস্থা খুব একটা সিরিয়াস।" বলে, "না, হ্যাঁ, যতটুকু অবস্থা সিরিয়াস থাকা না, আমার ভাইকে আমি চিনবো, আমাকে একটা ফটো দেন।" তখন তাইন আমার মোবাইলে ফটো দিয়া দিছেন। তখন আমার ফটো দেওয়ার পরে আমার ভাইকে আমি চিনছি। এর বাদে ওই দিন রাইতেই আমার ভাইরে শাহপরান থানার পুলিশ আমাকে আমার ভাই উদ্ধার কইরা দেয়। মরা। আলালউদ্দিন, আয়নালউদ্দিন, আলালউদ্দিন।
ওনার বয়স কত হতে পারে?
30 বছর।
30 বছর, 30 বছর।
জি, জি।
তো ওনার বাড়ি কোথায়?
চাঁদপুর, ছাতক থানা।
ছাতক থানা, চাঁদপুর।
হ্যাঁ, চরমলা ইউনিয়ন।
চরমহল্লা ইউনিয়ন।
ইউনিয়ন, যাওয়া পোস্ট অফিস যাওয়া বাজার।
খুব ভালো পাওয়া যায়, আমরা তো গাড়ি ঘোড়া চালাইছে, খুব ভালো একটা পাওয়া আছে, বুঝছেন?
ওনার কোনো শত্রু রয়েছিল কিনা বা?
জি না, আমার লগে কোনো শত্রুতা আমরা জানি না। আর খুব ভালো একটা ফুয়া, রিক্সা চালাইলেও মিল্লা চলছে, সিএনজি চালাইলেও মিল্লা চলছে আপনার। যে স্যার লগে কোনো কথা কইলে কোনো রাগ করতো না আপনার।
মানে কারোর সাথে কোনো দ্বন্দ্ব ছিল না?
জি না, দ্বন্দ্ব ছিল না, খুব একটা ভালো ফুয়া আপনার।
যে মানুষ হিসেবে যে ভালো ছিল, কেউ লগে কোনো মাইর ডাঙ্গা ছিল না, কোনো ইয়ে ছিল না, কোনো ভেজাল ছিল না, কেউ লগে কোনো ভেজাল করতো না। কিন্তু এমন কাজটা যে করছে, আমরা তার সুষ্ঠু বিচার চাই। এটাই আমরা যে আমাদের আহ্বান, আর এটা আমরা যে চাওয়া।
13 তারিখ আলাল নিখোঁজ হয়েছে। 13 তারিখ।
13 তারিখ?
জি হয়।
আসলে তিনি 13 তারিখ ঘর থেকে বেরোয় কোথায় গিয়েছিলেন?
ও তো অটো রিক্সা চালাইয়া হে গেছিল, বাড়ি আইয়া দুপুরে প্রতিদিন তার বাসা খাওয়া দাওয়া করে। এখন তার মা আছিল বাসাত, তার মা দুপুরে আইছে না করে খানা, হে খানাত আইছে না করে তার মায়ও ফোন দিছে, তারে ফোন দিয়ে ফোন বন্ধ। ও হে নিখোঁজ অবস্থা।
30 বছরের একজন যুবক, আসলে একেবারে তরুণ যুবক আমরা বলবো।
জি।
আসলে ভালোভাবে ঘর থেকে বের হলেন জীবিকা সন্ধানের তাগিদে।
জি।
আর তারপর থেকে কিন্তু নিখোঁজ রয়েছেন, ঘরে আসেন নাই।
জি।
আর তারপরে কি হয়েছিল একটু যদি বলেন।
তারপরে তার মা ফোন দিয়েছে, দিয়া বলছে যে আমার ফুয়া পাইরাম না, এখন তুকানিত বারাইছে তারা, তারা আত্মীয় স্বজন লইয়া তুকাইয়া তারা পাইছে।
আমরা দুনিয়ার উপরে বিচারই নাই, আমরা বর্তমান সরকারের কাছে বিচার চাই, আমরা বিচার কইরা দিবা গো, আমরা কোনো বিচারই নাই।
সেই ফুটফুটে মাসুম বাচ্চাটি কিন্তু আসলে চোখে পানি আসছে, কিন্তু বাচ্চাটা কান্নাকাটি করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বাচ্চাটি পর্যন্ত সে কান্নাকাটি করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আলাল সবার বিপদে দাঁড়াইছে। আলাল খুব ভালো ছিল, আলাল খুব ভালো মানুষ ছিল। আমরা বর্তমান সরকারের কাছে একটাই দাবি চাই, একটা দাবি জানাই যে আমরা সুষ্ঠু বিচার চাই, আমরা সুষ্ঠু বিচারটা করিয়া দিবেন।
বিধবা হয়ে গেছে, আমরা এটা সইতে পারলাম না। আপনারা কোনো বিচার চাই আপনারা।